লাস্ট বেঞ্চে বসা একদম পড়াশোনা না করা ছেলেটার সাথে ক্লাসের ফার্স্ট বয়ের বন্ধুত্বটা দেখে আমরা সবাই হাসাহাসি করতাম। অভিনব ছিল ক্লাসের ফার্স্ট বয়, যাকে বলে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। আর সেই ছেলেটার ভালো বন্ধু ছিল বীরেন। বীরেন পড়াশোনায় ততটা ভালো ছিল না, কোনো রকমে টেনে টুনেই পাশ করত। আমরা অবাক হয়ে যেতাম ওই রকম একটা ভালো ছেলে কেনই বা বোখাটে ছেলেটার সাথে মেশে। আমি, বীরেন আর অভিনব একই পাড়াতে থাকতাম। পাড়াতে অনেকেই অভিনবকে বলতো, ওই রকম একটা ছেলের সাথে তুই মিশিস কেন? পড়াশোনায় তো তুই কত ভালো, তোর একটা আলাদা সুনাম আছে, কি হবে একটা ফালতু ছেলের সাথে মিশে? অভিনব চুপচাপ শুনে যেত, কাউকে কিছুই বলতো না। বাড়ি থেকে আমাদের স্কুলটা ছিল একটু দূরেই, আমরা সাইকেলে করে স্কুলে যেতাম। মাঝে মধ্যে দেখতাম অভিনব সাইকেল নিয়ে যেত না, বীরেন অভিনবকে নিজের সাইকেলে বসে ওই খারাপ রাস্তার মধ্যে দিয়েই টেনে নিয়ে যেত। আমাদের খারাপ লাগতো ওটা দেখে। বীরেনকে বলতাম, তোর মতো ওই মোটা মাথার ছেলে একটাও নেই, সবাই নিজের ভালোটা বোঝে, আর তুই বুঝলি না। বীরু এমনিতেই সাদাসিধে ছেলে, আমার কথা শুনে জিজ্ঞেস করতো, কেন এমন বলছিস? আরে তুই ওকে প্রায় দিনই সাইকেলে বসে টানতে টানতে নিয়ে যাস বলদের মতো, ও যে তোকে ইউজ করছে তুই এটা বুঝতে পারিস না? বন্ধুর জন্য তো এইটুকু করতেই হয়, তাছাড়া আমি নিজে থেকেই ওকে নিয়ে যাই। ও কিন্তু ওর সাইকেল নিয়ে যেতে চায়, আমি ওকে বলি ক্লাসে গিয়ে তোর সাথে তো আর ফার্স্ট বেঞ্চে বসা হয় না, তাই এইটুকু রাস্তায় একসঙ্গে গল্প করতে করতে যাই। তুই তো বোকাই রয়ে গেলি, ও তোর থেকে যে সুবিধা নিচ্ছে তুই আর এটা বুঝতে পারলি না। সত্যি কথা বলতে অভিনবর সাথে বীরুর একটা বন্ধুত্বটা মেনে নিতে পারতাম না। অভিনব আমার ভালো বন্ধু, তবে বীরুকে যতটা গুরুত্ব দিত ততটা আমাকে দিত না। কেন জানি না বীরুর জায়গায় নিজেকে বসাতে ইচ্ছে করত। বীরুকে বুঝিয়েও যখন হলো না, তখন ঠিক করলাম অভিনবকেই বলবো, ওর সাথে যেন আর না মেশে। মনে মনে ভাবলাম আমি অভিনবকে কদিন সাইকেলে করে স্কুলে নিয়ে যাব, সেই সুযোগে কথাগুলো বলতে পারবো। যথারীতি একদিন স্কুলে যাবার আগে চলে যাই অভিনবর বাড়ি। ওকে গিয়ে বললাম, তোর সাথে আমার কিছু কথা আছে অভিনব, তাই আজ আমার সাথে আমার সাইকেলেই চল। আমার কথা শুনে অভিনব বলল, আজ তো আমি সাইকেল নিয়েই যাব, তোকে নিতে হবে না, আজ আমার সাথে চল। না রে, আজ আমাকে সাইকেল নিয়ে যেতেই হবে, কারণ বীরুর পায়ে কাল পেরেক ঢুকে গিয়েছিল, ও সাইকেল চালাতে পারবে না, পায়ে ব্যথা আছে, তাই আজ আমি ওকে নিয়ে যাব। সেদিন অভিনবর কথা শুনে বুঝেছিলাম ওদের বন্ধুটা অনেক বেশি গভীর। অভিনবকে সেদিন চিনলাম একটু অন্যভাবে। অভিনব সুবিধা নেওয়ার জন্য বীরুর সঙ্গে মেশে না, ও বীরুকে সত্যি ভালোবাসে।
মনে আছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বের হওয়ার পর বীরুকে খুব উল্লাস করতে দেখেছিলাম। নিজের রেজাল্ট খারাপ হয়েছে সেটা নিয়ে ওর দুঃখ নেই, অভিনব ভালো রেজাল্ট করেছে তাতেই ও খুশি। কত বড় মন হলে বন্ধুর সাফল্যে এতটা আনন্দ করা যায়। উচ্চ মাধ্যমিক দিয়ে অভিনব চলে গেল কলকাতার ডাক্তারি পড়তে। বীরু পড়াশোনা ছেড়ে আসলে বীরুর সাথে দেখা হতো মাঝে মধ্যে, সেও আর কতটা সময়, আগের মতো তো আর হয় না। আমি বীরুকে বলতাম, কোথায় গেল রে তোর বন্ধু, তোকে ফেলে তো কলকাতায় চলে গেল, খুব তো তখন বন্ধু বন্ধু করতিস। বীরু বলতো, গ্রামে থাকলে কি আর ডাক্তারি পড়তে পারবে? আমাদের অভি ডাক্তার হবে, আমাদের গ্রামের সুনাম বাড়বে, এটা কি কম আনন্দের কথা? দেখবি একদিন এমন একটা কিছু করে দেখাবে, সেদিন অভির জন্য গর্ববোধ করবি। বোকা ছেলে, তুই আজও নিজের ভালোটা বুঝলি না। যাই হোক, বন্ধু ডাক্তার হয়ে গেলে তোকে মনে রাখবে তো? অভি আমাকে কথা দিয়েছে সারা জীবন মনে রাখবে, ওর মতো বন্ধুই যে হয় না। বীরুর কথাটা শুনে সেদিন হেসেছিলাম। তবে অভিনব এখন ডাক্তার, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে আছে। অভিনব কলকাতায় ফ্ল্যাট কিনেছে, ওখানে ওর বাবা মা থাকে, গ্রামের বাড়িতে কেউ থাকে না। বীরু অল্প বয়সে বিয়ে করে নিয়েছে। বীরুর বিয়েতে অবশ্য অভিনব এসেছিল। তখন বুঝলাম ওদের বন্ধুত্বটা নষ্ট হয়ে যায়নি, সেই হৃদ্যতা আগের মতোই বজায় আছে। সময়ের সাথে সাথে কত কী বদলে যায়, মানুষের হাতে কিছুই থাকে না, তবুও মেনে নিতে হয়। বীরুর বিয়ের 4 বছর পরের ঘটনা। বীরু ছোটোখাটো একটা চাকরি করতো, সামান্য বেতনে চলে যেত তার সংসার। বীরুর বাবা ছোটোবেলাতেই মারা গিয়েছিল, মাও মারা গেল বছর দুয়েক আগে। তারপর এলো অতিমারি, লকডাউন হয়ে যাওয়ায় কাজটাই চলে গেল বীরুর। ঘরে বসে থাকলে তো আর পেট চলবে না, টাকা তো চাই। বাড়ির কাছাকাছি একটা নার্সিংহোমের সিকিউরিটি গার্ড হিসেবে কাজেও লেগেছিল। 1.5 মাস কাজ করার পর একদিন রাতে হঠাৎ জ্বর আসে। কোভিড টেস্ট করাতে রিপোর্ট পজিটিভ আসে। বীরু হসপিটালে ভর্তি হয়। তার 3 দিন পর বীরুর স্ত্রীও কোভিডে পজিটিভ হয়। শ্বাসকষ্ট নিয়ে একই হাসপাতালে ভর্তি হয়। 5 দিন অন্তর বীরু আর বীরুর স্ত্রী দুজনেই মারা যায়। 2.5 বছরের বাচ্চাটিকে ফেলে রেখে বীরু চিরদিনের জন্য হারিয়ে গেল। এমন মর্মান্তিক খবর পেয়ে অভিনব বাবা মাকে সঙ্গে নিয়ে ছুটে এসেছিল গ্রামে, কিন্তু বন্ধুকে শেষ দেখাটাও দেখতে পাইনি। অভিনবকে ভীষণভাবে কাঁদতে দেখেছিলাম সেদিন। বন্ধু হারানোর যন্ত্রণা সেই বুঝে যার জীবন থেকে হারিয়ে যায়।
বীরুর চলে যাওয়াতে বড্ড মন খারাপ হয়েছিল। তবে হ্যাঁ, অভিনবর মতো বন্ধু পাওয়া আজকাল ভাগ্যের ব্যাপার। এমন মানবিকতা কজনের মধ্যে থাকে। বীরুকে যে সারা জীবন মনে রাখবে বলে কথা দিয়েছিল অভিনব, খুব মনে পড়েছিল বীরুর সেই কথাটা। অভিনবর জন্য গর্ববোধ করবি একদিন। সত্যিই অভিনব একজন ভালো মানুষ, বন্ধুত্বের মর্যাদা সে রেখেছে। ভাবতে পারেনি অভিনব এমন কাজ করবে। গ্রামের সবাই যখন কানকানি করছিল, ওইটুকু বাচ্চাটার কি হবে, কে ওর দায়িত্ব নেবে, আহারে মেয়েটার কপালটাই খারাপ। কপালের লিখন তো বিধাতা লেখে, খারাপ হলে হবে বললেই কি খারাপ হতে পারে? গ্রামের অতগুলো মানুষের সামনে অভিনব বাচ্চাটাকে কোলে তুলে নিয়ে চিৎকার করে বলেছিল, ওর সব দায়িত্ব আমার। বীরুর মেয়ে মানে ও আমারও মেয়ে, আজ থেকে আমি ওর বাবা। গ্রামের লোকজন তখন অবাক হয়ে গিয়েছিল কথাটা শুনে। অভিনবর মা তখন পাশে ছিল। ছেলের কথা শুনে মা বলেছিল, একদম ঠিক করেছিস বাবা, বীরু যে তোর সব থেকে ভালো বন্ধু ছিল, ওর মেয়েকে তুই মানুষ করবি। সেদিনের সেই অবদান ভুলে গেলে কি করে? বীরু যে অনেক বড় উপকার করে গেছে। বন্ধুর জন্য বন্ধু করবে না তো কে করবে? অভি, তোর মনে আছে তোর যেদিন বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল, তোর অনেক রক্তের প্রয়োজন হয়েছিল। সেদিন বীরু তার নিজের রক্ত দিয়ে জীবন বাঁচিয়েছিল তোর। তোর শরীরে আজও বীরুর রক্ত বইছে। আজ বীরু না থাক, বীরুর সব থেকে বড় উপহারটা তোর কাছে থাকবে। অভিনবর দু চোখে তখন জল। কাঁদতে কাঁদতে অভিনবকে বলতে শুনেছিলাম, ঠিকই বলেছ মা, বীরুর ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। বীরুর সব থেকে বড় উপহার আজ আমার কাছে। বীরুর সঙ্গে যে আমার রক্তের সম্পর্ক। তারপর থেকে 2 বছর কেটে গেছে। বীরুর একমাত্র মেয়েকে মানুষ করছে অভিনব। বাচ্চাটি এখন অভিনবকেই বাবা বলে ডাকে।